আল্লাহ বলেন তিনি সব মাফ করে দিতে পারেন সবগুনা তিনি ক্ষমা করে দেন সব পাপ তিনি মার্জনা করে দেন শুধু মাত্র শিরকের পাপ ছাড়া কোন পাপ ছাড়া মনে থাকবে শির করছেন তো মরছেন শির করেছেন তো মরেছেন ক্যান্সারের অ্যান্সার আছে শিরকের কোনো অ্যান্সার নাই কারণ আল্লাহ সব মাফ করে এটার মাফ করে না ইন্না শিরকালা যুলমুন আযীম এটা মহাপাপ সব পাপের বড় পাপ সব পাপের বাপ এটার নাম শির এটার নাম কি চাবো আল্লাহর কাছে চাবো সেজদা দিব আল্লাহর কাছে সেজদা দেব মনের আশা আকাঙ্ক্ষা জ্বালা যন্ত্রণা সব দূর করে দিতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে বিশ্ব বলেন হাদিসে কুদ্সিতে আল্লাহ ফরমান কেয়ামতের কঠিন ময়দানে পাহাড় পরিমাণ গুণা নিয়ে সাগরের অথয় জলরাশি পরিমাণ গুণা নিয়ে ও বান্দা যদি তুমি আমার কাছে হাজির হয়ে যাও ওই গুনার মধ্যে যদি শিরকের কোনো গুণা না থাকে তাহলে আমি আল্লাহ পাহাড় পরিমাণ সাগরের জলরাশি পরিমাণ ক্ষমার দয়া নিয়ে তোমার কাছে হাজির হয়ে যাব লাইন আশরাকতা লা ইয়াহবাতান আমালুক ওয়া লা তাকুনান মিনাল খাসিরিন যদি শিরক করো তোমার সব আমল শেষ আপনার রোজা আপনার নামাজ আপনার জিকির আপনার হাজ সবগুলোকে বরবাদ করে দিবে কে

লক্ষ লক্ষ হাজি সাহেবান সাদা রঙের একটা চাদর পরে সাদা রঙের একটা লুঙ্গি পড়ে চোখের পানি ছেড়ে আরাফার ময়দানে কাঁদে আল্লাহ বলে কান্না করবি পরে আগে বল শিরক করস নাকি আমরা বলি লাভবাইক আল্লাহ লাভবাইক লাভবাই কালা আল্লাহ কোন শির করি না তোমার সাথে কাউরে অংশীদার স্থাপন করি না তুমি সব রাজার বড় রাজা মহারাজা তোমার সাথে কোনো শরীরিক নাই তোমার সমকক্ষ মহাবিশ্বে কেউ নয় এটার নাম তাও হেইদ এটার নাম কী এই জন্য সাথে আমাদের কোন ধরনের সম্পর্ক ঈশ্বর নয় বললেন শির্ক হচ্ছে আপামিন দাবি বিন নামাল পিঁপড়ার গুটি গুটি পায়ের চো ভয়ঙ্কর পিঁপড়া যেমনি গুটি গুটি পায়ে হেটে হেটে মিষ্টির দোকানে ঢুকে যায় যেখানে মিষ্টি রেখেছেন মিষ্টি জাতীয় খাবার রেখেছেন ওই পাতিলের ভেতরে লুকিয়ে লুকিয়ে গুটি গুটি পায়ে যেমনি পিঁপড়া ঢুকে যায় তেমনি শির করলে শির গুটি গুটি পায়ে আপনার দেহের ভেতরে ঢুকে আপনার ইমানকে বরবাদ করে সারখার করে দিবে শেষ হয়ে যাবে আপনার ইমান এজন্য জন্য শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে শিরকের সাথে যে সম্পর্ক নাই তাওহিদে যে আমাদেরকে বিশ্বাসী হতে হবে সেই লক্ষ্যে আল্লাহ তাআলা এই সূরার আরেকটা নাম দিলেন সেটা হচ্ছে সূরাতুত তাওহীদ সেটার নাম কি তাহলে সুরাতুল এখলাস শুধু সুরাতুল এখলাসের নাম নয় এটার আরেকটা নাম কি মনে থাকবে সবার এ সুরার আরেকটা নাম হচ্ছে সুরাতুল মা আরেফা সুরাতুল কথা বলেন জোরে বলেন আপনাদের জিমানি ধরছে দুই চারজনই কয় বাকিরা কয় না বাকিরা কয় না ক্লাস করুন না আপনি পড়ায় যান আছে না নাই এই সূরার নাম সুরাতুল মা আরেফা চিল্লাই বলেন কি নাম এইভাবে উত্তর করতে হবে মা আরেফা মা আরেফা মানে জানা বা চিনা মা মানে কি জানা বা চিনা এই সুরা পড়লে আল্লাহরে জানা যায় এই সুরা তেলাওয়াত করলে আল্লাহরে চিনা যায় তাহলে যারা আল্লাহরে চিনে বেশি আল্লাহরে জানে বেশি আল্লাহরে মানে বেশি তারাই মারে আরেফাতের লোক কথা কন কিন্তু আমগো বাংলাদেশে এটার নাম দিছে মা আরেফাত মারিফা এটার নাম দিছে কি মারে আসলে মাইরের পথ ঠিক কিনা ইসলামের সৌন্দর্য দ্য বিউটি অফ ইসলাম দ্য টেস্ট এট দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে তারা নষ্ট করেছে এরকম আছে না নামাজ পড়ে না রোজা রাখে না পর্দা করে না চুলের মধ্যে জট পাকিয়ে রাখে লাল শালু পরে ঘুরে বেড়ায় আর বলে কলব পরিষ্কার তো সব পরিষ্কার এরকম ডাকাইতেছে না নাই এদের সাথে ইসলামের কোন সম্পর্ক এসুরার নাম সুরাতুল মারেফা এসুরা পড়লে আল্লাহর জানা যায় আল্লাহ চিনা যায় ঠিক না তাহলে শিখলেন এসুরার একটা নাম সুরাতুল তাওহিদ আর এক নাম সুরাতুল মারেফা এসুরার আর একটা নাম সুরাতুস সামাদ সুরাতুস কেননা এসুরার ভেতরে সমাদ শব্দটা আছে না নাই সমাদ কার নাম কথা বলেন আল্লাহর নাম সমাদ মানে হচ্ছে অমুখাপেক্ষী যিনি কারো কাছে চায় না সবাই তার কাছে চায় তিনি কে তিনি আল্লাহ এটার নাম সুরাতুস সামাদ সমাদের বিপরীত শব্দ হচ্ছে সনাম সমাদের বিপরীত কি সানাম মানি মূর্তি সনাম মানি মূর্তি জাহেলি যুগে বিশ্বনবীর কাছে যখন সর্বপ্রথম তাওহিদের দাওয়াত আসলো ওই সময়ে একটা লোক মূর্তির পূজা করতো মূর্তিটারে খুব দেখভাল করত যত্ন করত আদর সোহাগ করত আর রাত্রিবেলা এটার সামনে মিষ্টি দই হালুয়া সিরা রাইখা কেটে কেদে মনের জালার কথা মূর্তির কাছে কইতো সে ভাবতো এটাই আমার বড় খোদা সে কি ভাবতো এটাই আমার এটারে বললেই এটাই আমার বিপদ থেকে মুক্তি দিবে আমাকে পরিত্রাণ দিবে আমাকে সেভ করবে এটা এভাবে সে আল্লাহকে বাদ দিয়ে মূর্তির ইবাদত করত মূর্তিকে খুব যত্ন করত একদিন কোনো এক কাজে মূর্তিটাকে রেখে এসে ঘরের বাইরে গেল এক পাশে গেল কাজ শেষে এসে দেখে তার এই মূর্তির গায়ে পানি মূর্তিটাকে দেখতে মনে হচ্ছে যে কে যেন গোসল করা গেছে পানি তো সে ভাবলো যেহেতু আমার খোদার গায়ে পানি এটা নিশ্চয়ই ভালো পানি হবে ইট ইজ দা ওয়াটার অফ অফ সে ভাবলো ইট বি ওয়াটার রাহমা এটা মনে হয় রহমতের পানি হবে যেহেতু খোদার গায়ে পানি তো রহমতের গায়ে পানি শুকিয়ে যাওয়ার আগে খেয়ে ফেলি তাহলে সব রহমত নিয়ে নিচ্ছে শুরু করছে তখন সে পেলো যে এটার স্বাদটা কেমন যেন কটা কটা লাগে লবণাক্ত একটু টক টক হাজমুলার মতো লাগে যদি রহমতের পানি হয় এটা সুইট হবে মিষ্টি হবে টক লাগে কেন কটা লাগে কেন ঘটনা কি খুঁজতে লাগলো ডানে বায় খুঁজতে খুঁজতে দেখে ঘরের পাশেই দুইটা খ্যাকসিয়া অনেকে এই বর্ণনাটা দিতে যে কুকুরের কথা বলে কিন্তু হাদিসে এসছে খ্যাকশিয়াল সালাবান দুইটা খ্যাকশিয়াল দেখো যে একটা খ্যাকশিয়াল এখনো পা উঁচু করে রাখছে মাসখান থেকে রহমতের পানি এখনো কিছু পড়ছে জাস্ট ড্রপিং দা ওয়াটার অফ রাহমা এখনো পড়তেছে টপ টপ বোঝা যায় না বোঝা যায় টনক নড়েছে তার তার ক্ষমন্ত বিবেক এবার জেগেছে এবার সে চিন্তা করলো হায় হায় এতক্ষণ ভাবছি রহমতের পানি এখন দিয়ে কুত্তার মুত এখন দিয়ে শিয়ালের পেশাব সভ্যনাশ কি করলাম এতটা বছর এত টাকা এত পয়সা এত আদর সোহাগ যত্ন এটারে দিলাম কি দিল তার বিনিময়ে সে আমাকে যে একটা খেক শিয়ালের পেশাব থেকে কুকুরের পেশাব থেকে নিজের বাঁচাতে পারে না সে জাহান আগুন থেকে কেয়া মুক্তি দিয়ে আমার কেমনে বাঁচাবে রাগের চোটে খোদারে ধরে দিছে আসার খোদারে ধরে কি করছে এক আসারে খোদার হাত পাও নাই ভাঙ্গা খোদারে কাছে এসেছে। এসে বলল এটা নিয়েছি হুদা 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 এটার পিছনে ঘুরছি এটার কোন পাওয়া নাই সব পাওয়ার আছে একজনের চিল্লায় বলো তিনি কে এসে বলে আবদুল্লার বেটা মোহাম্মদ ভাবছিলাম খোদা এখন দেখি হুদা আর এটারে ডাকতে চাই না তুমি আমারে পড়ায় দাও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে সুবহানাল্লাহ পড়া এজন্য এই সূরার একটা নাম হচ্ছে সূরাতুস সামাদ তাহলে পাইলাম সূরাতুত তাওহীদ পাইলাম সূরাতুল মারিফা পাইলাম সূরাতুস সুবহানাল্লাহ পড়ে এই সূরাটা বিশ্ব বিশ্ব ইসলাম প্রতিদিন ফজরের নামাজের সুন্নাত যে দুই রাকাত ফজরের সালাতের সুন্নাত দুই রাকাত না আমরা এই সুন্নাত দুই রাকাতে বিশ্ব পড়ে মাগরীবের দুই রাকাত সুন্নতের মধ্যে সূরাটা পড়তেন বেতরের তিন রাকাতের শেষ রাকাতে বিশ্বনবী সূরাতুল ইখলাসটা পড়তেন আবার তাওয়াফ করার পরে যারা হজ উমরা করছেন তাওয়াফ করা লাগে না কয়টা সাতটা সাতটা তাওয়াফে একটা তাওয়াফ হয় সাতটা রাউন্ড দিলে টার্ন দিলে সেভেন টার্নস মেক এ তাওয়াফ সাতটা টার্ন দিবেন আপনি তখন একটা তাওয়াফ হয় এই এবাদতটা শুধু

প্রতিদিন 120 টা রহমত নাজিল হয় কাবাকে কেন্দ্র করে সুবহানাল্লাহ বাড়িতে গিয়া চিৎকার করে আল্লাহু এই সাতটা ওয়াক করার পরে দুই রাকাত নামাজ পড়া সুন্নাত জানেন জানা না থাকলে জেনে রাখেন হজে যেদিন যাবেন কাজে লাগবে ওমরা করতে গেল লাগবে সাতটা ওয়াক করে দুই রাকাত সালাত পড়তে হয় এই দুই রাকাতের প্রথম রাকাতে বিষ্ণু নেই পড়তেন সূরাতুল কাফিরুন কুলিয়া আইয়ুহাল লা

যে হুজুর পুরো কোরআনের সব কথাগুলোর আপনি প্রেসাস করে তিন শব্দ আমারে বলেন যে পুরো কোরআন আল্লাহ কি বলেছে তাহলে আমি বলবো কোরআনে আল্লাহ আপনাকে বলেছে তাওহীদের কথা বলেছে রিসালাতের কথা আর বলেছে আখিরাতের কথা তাহলে পুরো কোরআনের মৌলিক কথা তিনটা এক নাম্বার তাওহীদ দুই নাম্বার আলা তিন নাম্বার সবাই বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার যেহেতু এই সূরাটা তাওহীদ নিয়ে কথা বলে যেহেতু এই সুরাটা তাওহিদের রূপরেখা অঙ্কন করেছে সেহেতু কেউ যদি এই সুরাটা পরে কেমন যেন সে কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করে ফেলল কোন সুবহানাল্লাহ এজন্য এটাকে বিশ্ব বলেছেন সুলুসুল কোরআন ওয়ান থার্ড অফ দ্য বুক হয় একবার পড়লে দশ পারা দুইবার বিশ পারা তিনবারে পুরো খতম না হয় অন্তত তাওহিদের সব বিষয়গুলো আপনার অন্তরের মধ্যে ঢুকে যাবে চিল্লায় কোন আল্লাহু আকবার অনেক বরকতের সূরা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনায় যাওয়ার আগে কোবাপল্লি যারা হজ উমরা গিয়েছেন মক্কা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর একটা মসজিদ আছে মসজিদে কোবা প্রতিদিন শনিবার বিশ্বনবী মসজিদে নবমী থেকে কোবা মসজিদে হেঁটে হেঁটে যে দুই রাখার নামাজ পড়তেন কেউ যদি অজু করে ঘর থেকে অজু করে যে কোবার মসজিদে নামাজ পড়ে তার আমল নামে আল্লাহ একটা কবুল উমরাহদের হজের দিয়ে দিবে এর জন্য দেখুন প্রতি শনিবারে কোবা মসজিদে ভিড় আমি যতবার গিয়েছি সৌদি প্রত্যেক শনিবারে ওখানে জিয়ারত করেছি শনিবারে যে কোবা মসজিদে আপনি নামাজ পড়বেন এই কোবা মসজিদ তৈরি করে বিষ্ণনবী চলে আসলেন মেদিন আনতে এসে তিনি জায়গা চুজ করলেন কোথায় হবে আমার মসজিদ লোকেশন চুজ করলেন বিষ্ণনবী লোকেশন চুজ করতে পারতেন খুব ভালো খুঁজে খুঁজে এমন একটা জায়গা তিনি বাছাই করলেন সেন্টার অফ দ্য সিটি এটা শহরের একেবারে মাঝখানের জায়গা বিশ্বনবী বললেন এই জায়গা আমার লাগবে সোমানাল্লাহ কবেন না কি জ্ঞান কি বুদ্ধিমত্তা কি ফিলসফি ছিল বিশ্বনবীর সব জায়গায় বিশ্বনবীর এই অভাবনীয় বুদ্ধিমত্তা বিশ্বনবী যখন কোন যুদ্ধে যেতেন যুদ্ধ ডান দিকে যুদ্ধ কোন দিকে কিন্তু সেনাপতি নিয়ে বাম বের হইতেন বাম দিকে বের হইতেন বাম দিক দিয়ে গুইরা টুইরা ওই দিকে যাইতেন সোমানাল্লাহ না তাতে কেউ কল্পনাই করতে না পারে কোথায় অ্যাটাক করবে উনি এটা হচ্ছে সেনাপতির যুদ্ধ কৌশল বিশ্বনবীর যুদ্ধ যদি হতো বাম দিকে উনি বের হইতেন ওইদিকে বিশ্বনবীর যুদ্ধ হলো সামনে মদিনা থেকে তিনি পিছনের রাস্তা দিয়ে অনেক দূরে চলে যেতেন সেখান থেকে মরুভূমির পথ পাড়ি দিয়ে তারপর যুদ্ধের ময়দানে যেতেন বুদ্ধিমত্তা ইন্টেলেকচুয়াল পাওয়ার হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবী সবচাইতে বেশি কূটনৈতিক বুদ্ধি সম্পন্ন মানুষ করে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বানিয়েছেন ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর মধ্যস্থতা করতে পারতেন ভালো সালিস করতে পারতেন ভালো সালিস আমরা বাংলায় বলি সালিস আসলে শব্দটা সালিস আমার আপনার মধ্যে ঝগড়া তো আমি এক আপনি দুই আরেকজন লাগবে কি তিন নাম্বার আসালিস এটাকে বলে সালিস সালিসই করতে পারতেন বিশ্বনবী চমৎকার স্বামী স্ত্রীতে ঝগড়া হইলে মিলাই দিতেন কত ফাতেমা আর আলীর ঝগড়া মিলাই তার হিসাব নাই